Tik Tok করো তোমরা?
হ্যাঁ করি।
তুমি Tik Tok করো?
জি জি জি।
আমি করি না।
না না, প্রশ্নই ওঠে না। হুম।
করি না।
করো না? আচ্ছা বলো তো, যারা Tik Tok করে এরা সুস্থ না অসুস্থ?
যারা সুস্থ তারা তো সুস্থ, আর যারা প্রতিবন্ধী তারা তো প্রতিবন্ধী।
Tik Tok Tik Tok করে যারা, তারা কি সুস্থ না অসুস্থ? এক কথায় জবাব দাও।
অসুস্থ।
অসুস্থ? তা তুমি Tik Tok করো কেন? তুমি অসুস্থ?
বিনোদন, হালকা বিনোদন দেই, নিজেও একটু বিনোদন পাই।
আবার পর্দাশীল মেয়ে খোঁজো না?
আগেরটা,
হ্যাঁ, Tik Tok যারা করে এরা সুস্থ না অসুস্থ?
অসুস্থ।
তুমি তাহলে Tik Tok কেন করো?
আমি বাস্তব কথা বলতে ভাই, আমি শুধু Tik Tok করি না, এমনিতে শুধু শায়রি কইয়া কন্টেন্ট ইয়া করি।
ওই এক কথাই কইয়া দিছি।
শাহেরি মানে গজল?
জি। না না না, শায়রি শুধু, মানে বলতে ছন্দ, কবিতা।
শাহেরি কি? ও ছন্দ কবিতা, এটা শাহেরি বলে। আচ্ছা তুমি তো করো না নাকি?
না, আমি করি না। গেমার
এও কি করে না করে?
করি না। কিন্তু আমি Free Fire lover, free Fire lover.
ও গেমস খেলো, গেমস খেলো। হ্যাঁ, এরা এরাও তো অসুস্থ।
কি এর অসুস্থ? এরা কোনো অসুস্থ না, এটা নেশা, এটা একটা নেশা, যারা খেলে তারা বুঝে।
এই যে গেমস যারা খেলে এরাও তো অসুস্থ। এ তো হ্যাঁ, এই তো ওই যে রোবটের মতো, খালি দুনিয়ার আর কোথায় কি হইতেছে কোনো খেয়াল নাই, খালি এটা নিয়ে পড়ে থাকে।
আমাদের কাছে সব খবর থাকে, কিন্তু
আচ্ছা তুমি করো Tik Tok ও খেলো করো না আর গেমসও খেলো না?
আমি ওইস- না, আমি ওইসব কিছু করি না, কিচ্ছু। উম, খেলাধুলা করি, এছাড়া কিচ্ছু না।
আচ্ছা কিছু না। তাহলে এই যে গেমস আর Tik Tok যারা খেলে এরা অসুস্থ না সুস্থ?
উম, যদি ফ্রি সময়ে একটু খেলে তাহলে ঠিক আছে, খুব বেশি করলে আমি অসুস্থ মনে করি।
আচ্ছা Tik Tok
এই যে বললাম, খুব অল্প চালালে ফ্রি সময়ে।
চালাইলে না, যারা Tik Tok স্টার আর কি, এখন যে স্টার তো এরা,
না, Tik Tok আমি পছন্দ করি না, আমার ফ্যামিলিকেও পছন্দ করে না।
তাহলে এরা সুস্থ না অসুস্থ বলো?
ধরতে গেলে অসুস্থ।
অসুস্থ। আচ্ছা Tik Tok যারা করে এরা সুস্থ না অসুস্থ বলো?
অসুস্থ।
অসুস্থ। তুমি তো করো না?
না, আমি করি না, ভালো লাগে না, করি না।
আচ্ছা তুমি ভদ্র ছেলে নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, এখানে ভদ্র অভদ্র আর সুস্থ অসুস্থ সবই আছে এই পাঁচজনের ভিতরে। এই যে যারা Tik Tok করে আন্টি, যেসব ছেলে মেয়েরা, এরা সুস্থ না অসুস্থ কোন তো? সুস্থ না অসুস্থ?
সুস্থ।
সুস্থ।
অবশ্যই সুস্থ, অবশ্যই সুস্থ।
হ্যাঁ, আপনি Tik Tok করেন না?
অবশ্যই অবশ্যই।
এই, আপনার মেয়ে না নাতি?
আমার নাতিন।
নাতিন।
অবশ্যই সুস্থ।
এই লেগে কইছেন সুস্থ, নাতি করে দেখা। আচ্ছা এই যেসব ছেলে মেয়েরা Tik Tok করে, আপনি এদেরকে এদের কি মনে করেন, এরা সুস্থ না অসুস্থ? আপনার কাছে কি মনে হয়?
এগুলো হলো নব্য অসুস্থ আর কি। হ্যাঁ, এদের হয়তো সম্ভবত মেবি মস্তিষ্কে কোনো সমস্যা থাকতে পারে, কারণ কোনো সুস্থ সবল মানুষ এই ধরনের আহ, মানে কন্টেন্ট করতে পারে না। হ্যাঁ, করে যারা নতুন আছে, যেমন কিছু ইসলামী অথবা শিক্ষামূলক করে, এদের কন্টেন্টগুলো ঠিক আছে। কিন্তু যারা আহ, সমাজকে কুলুষিত করার জন্য অশ্লীল ভিডিও তৈরি করে, এগুলো জাতি এবং সমাজের জন্য অনেক খারাপ আর কি।
Thank you,
আহ, আশা করি ভবিষ্যতে সবাই শিক্ষামূলক কিছু প্রচার করবে, যাতে সবাই কিছু শিখতে পারে। ধন্যবাদ।
thank you, thank you, সুন্দর। বলেন তো যারা Tik Tok করে এরা সুস্থ না অসুস্থ? এক কথায় বলেন তো।
কিছু আছে সুস্থ আর কিছু আছে অসুস্থ।
আপনি নিজেও করেন নাকি?
করি না, জাস্ট দেখি আর কি।
দেখেন, করেন না?
না, সেরকম করা হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। যারা টিকটক ভিডিও করে এরা সুস্থ না অসুস্থ, আপনি কি মনে করেন?
সুস্থ আছে, অসুস্থ আছে, দুটাই।
বেশিরভাগ কি?
বেশিরভাগ সুস্থ মানুষই বেশি করে।
বেশি সুস্থ। আচ্ছা, আপনার কাছে বেশি সুস্থ। Thank you. ওকে, বলেন তো যারা টিকটক ভিডিও করে এরা সুস্থ না অসুস্থ? এক কথায় বলেন।
সুস্থ।
সুস্থ?
জি।
কি সুস্থ না অসুস্থ?
সুস্থ।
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 আচ্ছা, কেন সুস্থ কেন? তো সবাই তো অসুস্থ বলে।
না, হ্যাঁ সুস্থ।
টিকটকারকে। সুস্থ, তার মানে তুমি নিজে করো টিকটক না? হ্যাঁ হ্যাঁ। যারা টিকটক ভিডিও করে এরা সুস্থ না অসুস্থ?
তাদের কাছে আমার কাছে এক কথা, তাদেরকে অসুস্থ মনে হয়। কারণ জানতে চান? কারণ হয়েছে তারা মনে করেন যে তারা অযথা মোবাইলে নষ্ট মষ্ট কইরা তারা অযথা সময়টা নষ্ট করে এই টিকটকের পিছে। এই টিকটকের পিছে তারা অযথা সময়টা নষ্ট করে। আমার কাছে তাই জন্য তাদেরকে প্রতিবন্ধী মনে হয়, তাদের সময়টা অযথা নষ্ট করার জন্য, এত মূল্যবান সময়গুলো।
ওকে, যারা টিকটক ভিডিও করে বলো তো এক কথা, এরা সুস্থ না অসুস্থ?
অসুস্থ, মানসিক রোগী।
মানসিক রোগী।
হুম।
আচ্ছা, এটুকুই ঠিক আছে। আপনার কাছে কি মনে হয় যারা টিকটক সুস্থ?
সুস্থ? সুস্থ অনেকে করে, অনেকে করতেছে, একদম গ্রাজুয়েট থেকে শুরু করে মাস্টার থেকে শুরু করে একদম অশিক্ষিত সবাই করতেছে, সবাই।
হ্যাঁ, অনেকে করতেছে, সবাই করতেছে। ওকে, thank you. এই যে টিকটক ভিডিও করে যারা, এরা কি সুস্থ না অসুস্থ? তোমার কাছে কি মনে হয়?
আমি যাই না শিওর।
জানো না? তুমি জানো?
জি না।
তুমি জানো টিকটক?
জি না।
তোমরা কিছুই মোবাইল চালাও না কেউ? না, কেউ জানো না
জি না।
না।
টিকটকারদের সম্পর্কে?
জি না।
আচ্ছা, ভালো, না জানা ভালো। ঠিক আছে, thank you. এই যে যারা টিকটক ভিডিও বানায় এরা সুস্থ না অসুস্থ বলেন তো এক কথায়?
এরা অসুস্থ।
অসুস্থ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই যে টিকটক ভিডিও যারা বানায় আপনার কাছে এদেরকে সুস্থ মনে হয় না অসুস্থ? আপনি এক কথায় যদি জবাব দেন।
টিকটক ভিডিও প্রথমত ফার্স্ট অফ অল আমি একেবারে পছন্দ করি না। আর টিকটক যারা বানায় আমার মনে হয় আসলেই তারা মানসিকভাবে এবং শারীরিকভাবে দুইভাবেই অসুস্থ।
তাই?
বুঝতে পারছেন? জি।
আচ্ছা, তোমার কাছে কি মনে হয়?
সেম, আমারও একই মনে হয়।
অসুস্থ?
জি অবশ্যই।
Okay, thank you. Thank you. এই যে টিকটক ভিডিও যারা বানায় এরা কি সুস্থ না অসুস্থ? আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে তো অসুস্থ মনে হয়।
অসুস্থ?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে যারা টিকটক ভিডিও বানায় এদের কাছে, এদের আপনার কি মনে হয় সুস্থ না অসুস্থ? যদি এক কথা বলেন।
এটা আসলে কি বলবো, আমার কাছে মনে হয় বেশিরভাগই অসুস্থ। সুস্থতার ভিতরে আমি এরকম কিছু খুঁজে পাচ্ছি না আরকি।
তাই? আচ্ছা, আপনার কাছে কি মনে হয় এই এই- এইসব ছেলে মেয়েদের যারা টিকটক বানায়?
আমার মনে হয় এদের ভবিষ্যৎ অন্ধকার।
এরা সুস্থ না অসুস্থ কি মনে হয়?
বেশিরভাগই অসুস্থ মস্তিষ্কের মনে হয়।
আচ্ছা, okay, thank you thank you. বলেন, সুস্থ না অসুস্থ এরা?
নিশ্চয়ই অসুস্থ।
অসুস্থ?
জি।
আরো কিছু বলেন এদের সম্পর্কে।
কি বলবো?
আচ্ছা, যারা টিকটক ভিডিও বানায় এরা কি সুস্থ না অসুস্থ, এক কথায় বলেন তো?
নিশ্চয়ই তো অসুস্থ।
অসুস্থ?
অবশ্যই অসুস্থ।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা টিকটক ভিডিও বানায় এরা সুস্থ না অসুস্থ, কি মনে হয় তোমার কাছে?
অসুস্থ।
অসুস্থ? অসুস্থ মনে হয়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কেন অসুস্থ মনে হয় কেন?
কি বলবো?
আচ্ছা ঠিক আছে। এই যে যারা টিকটক ভিডিও বানায় এরা কি সুস্থ না অসুস্থ, আপনার কাছে কি মনে হয়?
অথচ অসুস্থ মনে হয়।
কেন অসুস্থ মনে হয় কেন?
যারা টিকটক ভিডিও বা লাফালাফি করে, লাফালাফি ফালাফালি না করিয়া সুস্থ ভিডিও গুলো তো আর সমস্যা নাই, অসুস্থ ভিডিও গুলো তো অসুস্থই।
আপনার কাছে কি মনে হয়?
আমি কইতারি না।
আপনি কইতে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যারা টিকটক ভিডিও বানায় এরা সুস্থ না অসুস্থ, আপনার কাছে কি মনে হয়?
অসুস্থ।
অসুস্থ কেন? অসুস্থ কেন? ব্যাখ্যা দেন।
ব্যাখ্যা হচ্ছে ওরা তো লিপসিং করে না, ওইরকম হচ্ছে নিজেরাই নিজেরা বোবার মতো যেরকম এরকম, এই জন্যই প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। আপনি আপনি কি বলেন?
ওটাই তো।
আপনি কি মনে করেন? উনি তো বললো, আপনি বলেন। একই একই। আচ্ছা, যারা টিকটক করে এদের, এরা কি সুস্থ না অসুস্থ?
এই রাজা, এরা হলো প্রতিবন্ধী ভাই।
প্রতিবন্ধী?
জি।
কেন প্রতিবন্ধী কেন বুঝান?
যেটি মনে করেন প্রতিবন্ধী যদি ভাই নাই থাকে, যেটি মনে করেন চলিত থাকে না আলি ভাই মনে করেন যদি মনে করেন চলিত লোক মানে গার্মেন্টস চাকরি করতো বা যে কোনো একটা ভাই চাকরি করতো, ও প্রতিবন্ধী বুঝলে আপনার টিকটক করে। জি ভাই,
প্রতিবন্ধী হলেই টিকটক করে।
জি।
মানে যে টিকটক করে সেই প্রতিবন্ধী।
জি, হ্যাঁ প্রতিবন্ধী। আপনার সুস্থ লোক থাকলে আপনার যে কোনো একটা চাকরি হোক মাঠ ঘাটে মানে থাকতো, আর প্রতিবন্ধী বুঝলে মনে করেন টিকটক করে।
Okay, thank you thank you.
আরে আরে।